আমার গাড়িতে 50,000 টাকা ছিল, সেটাও নিয়ে চলে গেছে। তো একটা চিটিংবাজ পুরো। ব্যারাকপুর যখন বলেছে মানে লোকাল কাস্টমার যে আমার গাড়ি হাইজ্যাক করে নিয়েছে পার্টি। তুমি চোর না তুমি ডাকাত, না মালিক জানবে না তুমি চোর না ডাকাত। পোস্ট করেনি, এটা পোস্ট করানো হচ্ছে, পিন কমেন্ট করানো হচ্ছে। এবং আমি একটা কথা বলে দিই, গাড়ির কথাটা, এটা 2011-র কথা। তোমরা জানো যে আমি গাড়ির ব্যবসা করতাম এবং আমার একটা নিজস্ব ট্রাভেলস কোম্পানি আছে, এবং এখনও তুমি সার্চ করলে পাবে জাস্ট ডায়ালে দাস কার সার্ভিস, এবং একটা অরেঞ্জ ক্যাবস বলে একটা কোম্পানি, তার সাথে কোলাবোরেশন করে আমি এই ব্যবসাটা করছিলাম। তো এবার জাস্ট ডায়াল বলে নাম শুনেছো কখনো? জাস্ট ডায়াল
হ্যাঁ, শুনেছি।
আজ থেকে ওলা উবের আসার আগে জাস্ট ডায়াল বলে একটা কোম্পানি ছিল, যেখান থেকে মানুষ আগে গাড়ি ভাড়া করতো। তখন কিন্তু 2011-12-তে কিন্তু ওলা উবের ছিল না, ঠিক আছে? তখন জাস্ট ডায়াল 0 10টা 8 মেরে মানুষ কিন্তু ফোন করতো, আমার গাড়ি চাই, কোন লোকেশানে, অমুক লোকেশানে গাড়ি চাই। তো তখন কি করতো, ওরা লিড পাঠিয়ে দিত যে অমুক অমুক গাড়ি আছে অমুক অমুক। সেরকমই আমরা লিড পেতাম জাস্ট ডায়াল থেকে যে অমুক কাস্টমার অমুক গাড়ি চাইছে। সেরকম আমার কাছে লিড এসছে, আমি কাস্টমার আমাকে ফোন করেছে, ফোন করে বলছে আমার গাড়ির প্রয়োজন আছে, আমি এরকম যা ব্যারাকপুর থেকে উঠবো। ব্যারাক ঠিক আছে স্যার, গাড়ি কখন লাগবে? বললো আমি দুর্গাপুর যাব, আমার একটি গাড়ির প্রয়োজন আছে। আমি ঠিক আছে ওকে স্যার, গাড়ি পাবেন। তখন আমাদের মসজিদ মোড়ে রাজু বলে একটি মানে গাড়ির, ওরও গাড়ি খাটাতো আর কি, তো ওর একটা টাটা সুমো ছিল, ঠিক আছে। কিন্তু দুঃখের বিষয় এখনও ওটা ধোঁয়াশা, আমরা জানি না। তবে আমি আইনত যেটা দেখেছি, মানে পুলিশ যেটা সার্ভে করে পেয়েছে যে গাড়িটাতে আমার সাথে কোনো, আমাকে যেহেতু আমি গাড়িটা ভাড়া দিয়েছি, আমার সাথে কোনো লিঙ্ক আপ আছে কিনা সেটা দেখেছিল, দেখছে নেই, তো আমাকে কোনো ক্লিয়ার চিট দিয়েছে। এবং এখনও সেটা ধোঁয়াশা। এবং রাজু বলে ছেলেটাকে আমি গাড়িটা ভাড়া দিই, এবং যেটা আমাদেরকে হয়, আমি যদি একটা তোমাকে গাড়ি ভাড়া দিই তো তুমি আমাকে 10% কমিশন দেবে, যেটা ভাড়া হবে তার ভাই 10% কমিশন। সেরকম আমরা কমিশন বেসিসে কাজ করতাম। তো ওকে আমি যথারীতি গাড়িটা ভাড়া দিয়েছি, আমি যে প্যাসেঞ্জার তার নাম্বারও তাকে দিয়ে দিয়েছি যে এরকম প্যাসেঞ্জার আছে দুর্গাপুর যাবে রাজুদা, তুমি কথা বলে নাও, এই এই ভাড়া বলেছি। তো বললো ঠিক আছে। এর আগেও ওকে অনেক এরকম ভাড়া দিয়েছি, সে গেছে, সেম এরমই ভাড়া দিয়েছিলাম ওকে, ও গেছে। তো এরকম ভাড়া শুধু ওকে বলে না, অনেককেই আমি এরকম ভাড়া দিয়েছি। এবং আমার ভাড়ারই ব্যবসা ছিল, এরকমভাবে আমি বহু মানুষ আমার আন্ডারে প্রচুর গাড়ি ছিল যেখানে আমি ভাড়া দিতাম, গাড়ি খাটাতাম, ঠিক আছে। প্রত্যেক দিন 8টা 10টা গাড়ি আমি ভাড়া দেওয়াতাম। তো সেরম ওরম রাজুকেও ভাড়া দিয়েছি, কিন্তু ব্যাড লাক এটাই, আমি এখনও ব্যাড লাক বলবো না, আমি জানি না সেটা রাজুর চক্রান্ত কিনা, কেন এরকম আমি কোনোদিনও দেখিনি এরকম হতে পারে। মানে ও ব্যারাকপুর স্টেশন থেকে উঠেছে এবং সে ভদ্রলোকের দুর্গাপুর যাওয়ার কথা, কিন্তু সে বাঁকুড়া গেল কী করে? আমার কথা এখানে দুর্গাপুরে আমি ওর লাস্ট আমার সাথে কন্ট্যাক্ট হয়েছে দুর্গাপুর, কিন্তু সে গাড়িটা গেছে বাঁকুড়াতে। তো তাহলে মিডিল রাস্তায় তোমার সাথে নিশ্চয়ই ওর কিছু আলাদা কন্ট্যাক্ট হয়েছে, এটা তো আর আমাকে জানাওনি তুমি। এবং যখন রাত হয়, রাত তখন 11টা 12টা বাজে, তখন রাজুরও ফোন সুইচ অফ আসে এবং প্যাসেঞ্জারেরও ফোন সুইচ অফ আসে। এবং তারপরে সেদিনকে আর রাজু ফেরে না, বাড়ির লোকও টেনশন করে, ঠিক আছে। তখন রাজু ব্যারাকপুরেই থাকতো, ঠিক আছে। এবং তখন একটা রাত্রেবেলা পুলিশে ডায়েরি করায় এরকম রাত্রে ফেরেনি। এবং পরের দিন বিকেলবেলা রাজু ফেরে নিজে একা একা। এবং তখন বলে, আমরা তো অবাক শুনে হাইজ্যাক করে নিয়েছে পার্টি, কী হবে, মানে মানে যে প্যাসেঞ্জারকে ভাড়া দিয়েছি তারা নাকি ওর গাড়ি ওকে মেরে ধরে নিয়ে চলে গেছে। এবার তখন সবাই এসছে, যেরকম হয় পাবলিক চড়াও হয়ে যায় যে আমি ভাড়া দিয়েছি, আমি হয়তো চিনি জানি। তো নর্মালি দেখো, তুমি যদি আজকের বাজারে বলছি, তুমি ধরো একটা উবের বুক করলে, স্পষ্ট কথা বলি, তুমি ধরো একটা উবের বুক করলে কিংবা তুমি একটা ওলা বুক করলে, ড্রাইভার কি জানবে যে তোমার মনে কি আছে? সেম জিনিসই তখন হয়েছে যে গাড়ি বুক করেছে, বলছে আমার গাড়ি নিয়ে চলে গেছে। আবার বলছে, আমার বলার বক্তব্য, তোর গাড়িতে 50,000 টাকা কেন থাকবে, তুই তো গাড়ি ভাড়া খাটতে গেছিস, তাই না? এটা ষড়যন্ত্রও হতে পারে, এটা আমাদের কাছে এখনও কোনো ইয়ে নেই। তবে যাই হোক, ও ইন্স্যুরেন্স থেকে গাড়ি পেয়েছে। এবং পরবর্তীকালে আমরা জানি যে ও একটা ফ্রড, ও আমাদের ব্যারাকপুর থেকে প্রচুর মানুষের টাকা মেরে ও চলে গেছে, প্রচুর মানুষের টাকা এরম মেরেছে, ঠিক আছে রাজু। এবং প্রথম প্রথম যেরকম জনতা পাবলিক হয় যে একটা আমার উপরে চড়া হতে এসেছিলো, কিন্তু কেউ গায়ে হাত তোলেন। তখন সেই সময় আমার মা গেছিলো, আমার বউ গেছিলো, এটা সবাই ভয় পায় না, তুমিও একটা বাড়ির লোক নার্ভাস হয়ে গিয়ে ভয় পাবে। তো এটা একটা মা সেই জিনিসটাকে একটা ইস্যু বানানো, এটা কি ঠিক? আজ ব্যারাকপুরের মানুষ তো জানে যে আমি ক্লিন চিট। আমি কি অ্যারেস্ট হয়েছিলাম নাকি? আমাকে কি পুলিশ ধরে নিয়ে গেছিলো না আমাকে অ্যারেস্ট করে রেখেছিল? কিছুই করেনি। আমি ক্লিন চিট ছিলাম, আমি পরিষ্কার ছিলাম এবং আমার 1% দোষ ছিল না। আমার এটাই যে আমি ওকে ভাড়া দিয়েছিলাম, এছাড়া আমি একটা মিডিয়েটার, আমাকে ভাড়া দিতে বলেছে, আমি ভাড়া দিয়েছি। কিন্তু সে কাস্টমারটা চোর হবে না সে ডাকাত হবে, সে খুনি হবে, সে স্মাগলার হবে, সেটা তো আর আমি জানবো না রে ভাই। এবং তার থেকে বড় কথা, তোকে আমি দুর্গাপুর ভাড়া দিয়েছি, তুই বাঁকুড়া যাবি কেন? তুই তো আমাকে সেটা জানাসনি যে আমাকে বাঁকুড়া যেতে, তার মানে তোর গলত মতলব আছে। আবার এসে বলছে আমার 50,000 টাকাও ছিল। এরকমও তো হতে পারে যে তুই ইন্স্যুরেন্সের জন্য তুই গাড়িটা হয়তো মাঝ রাস্তায় কাউকে বিক্রি করে দিয়েছিস, এসে ক্লেম করছিস যে আবার একটা নতুন গাড়ি পাবি যেটা তুই পেয়েছিস ইন্স্যুরেন্স থেকে। এবং প্রচুর মানুষের, সেই ছেলেটি প্রচুর মানুষের টাকা মেরেছে, অপুরন্ত টাকা মেরে ব্যারাকপুর থেকে বেরিয়েছে। ব্যারাকপুরে আর থাকে না, সে এখন বারাসাতে থাকে, ঠিক আছে। কি বলবো, এটাই হচ্ছে ফান্ডা।